নমস্কার, কেমন আছেন সবাই? যাদব কুমার করে আরেকটি নতুন ব্লগে আপনাদের সকলকে স্বাগত জানাই। আর এই জীবনে প্রথম আমি এই পার্লার থেকে কিন্তু সাজতে বসেছি। সেটা যেমন সুন্দর তেমনই যেন আমার কাছে কতটা কষ্টের ছিল।
তো ভাইজির বিয়েতে ফাইনাল লুকে পুরো আমি একদম রেডি হয়ে গেছি। আমাকে তো দেখলেন যে আগের ভিডিওতে পুরো ফুল লুকে কেমন লাগছে এখন দেখলাম। আর ওটার জন্য ও দু ঘন্টার মধ্যেই মোটামুটি করে দিয়েছে। তারপর রিকিতাকে ধরেছিল। তো রিকিতার ফাইনাল লুক হচ্ছে এটা। অবশ্যই কমেন্ট করে জানাবেন যে আমাদের দুজনকে কেমন লাগছে। হ্যাঁ, ও সেলফি জোনে বাবু যাও একবার।
কি হবো বলো তো? ঠাকুমাই হবো তো নাকি?
হ্যাঁ হ্যাঁ
খুকির ঠাকুমা ও পিসির পিসির ছেলে
হ্যাঁ, চেপে যেখানে খুশি চলো।
হবে।
তো চলুন আপনাদের সকলকে আজকে সাথে নিয়ে কিন্তু বিয়েবাড়িতে আনন্দ করব। আর দেখলেন তো আমি তো পুরো সেজে রেডি হয়ে গেছি, কারণ বিয়েবাড়িতে এখনকার দিনে যে ধরনের সাজ, আমাদের বিয়ের সময় কিন্তু আমরা এইভাবে কিন্তু কোনো দিন সাজিনি, আমাদের বয়সী যারা রয়েছে। আর এখনের সাজটা পুরো আলাদা, মানে একদম হলদি মেকআপ থেকে শুরু করে পার্টি মেকআপ থেকে তারপর নতুন যে বধূকে তাকে যে সাজানোটা যে স্টাইলের, সেটা কিন্তু এখন মানে এত ভালো লাগে। এখন খুব মিসও করি যে আমাদের সময় যদি এরকম থাকতো। তো সেই শখগুলো কিন্তু আমরা ইচ্ছে করলেই কিন্তু এখনও পূরণ করতে পারি, তাই না বলুন? আর সকলেই কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাবেন যে আমার ভাইঝিকে অর্থাৎ হবু বউকে কেমন লাগছে। এটা হচ্ছে আমার এক কাকিমা। তো আমরা তো বিয়েবাড়ি মানেই ফুচকা হবে, ফুচকা খেয়ে তাড়াতাড়ি চলে এসেছি এখন কিছু ফটোশ্যুট করার জন্য। আর এখানে যেহেতু দাদা নেই, বৌদি কিন্তু একা হাতে সকলকে নিমন্ত্রণ করেছে। ইনি হচ্ছেন আমাদের এসবিআই ব্যাংকের, উনি কর্মরত ছিলেন, উনিও এসেছেন। বিয়েবাড়িতে ভাবছিলাম যে কোন শাড়িটা আমি পরবো। তারপর রিকিতাও জানেন তো ইদানিং বললাম যে ও বিয়েবাড়িতে অনুষ্ঠান বাড়িতে শুধু শাড়ি পরতে ইচ্ছা করে বলে, বড় হলে হয়তো রুচিটা পাল্টে যায়। আমাদের সময় বলুন আমরা শুধুমাত্র সরস্বতী পূজা হলেই কিন্তু শাড়ি পরতাম, তারপর খুব একটা শাড়ি কিন্তু আমি তো পরতাম না, আর তখন এতটা এইভাবে রেওয়াজও ছিল না। আর এখন দেখুন না, একদম সেই হলদি মানে গায়ে হলুদের থেকে শুরু করে মানে তখনও কাপড় পরলো, আবার রাত্রেবেলা বলে আমিও পরবো। তো কিছুদিন আগে আপনারা দেখেছেন যে আপনাদের দাদা আমাকে একটা বেনারসি শাড়ি গিফট করেছিল। কারণটা হচ্ছে আমার বিয়ে হয়ে গেল কুড়ি বছর, তো এই কুড়ি বছরে বিয়ের দুটো শাড়ি পুরো জানেন তো ভিজে গেছে। তো সেই জন্য ও বলে যে দেখো একটা নতুন শাড়ি নাও, তুমি তো বিয়েতে বেনারসিটা একটা আভিজাত্য, তাই না? বেশ ভালোও লাগে, রিসেপশানের দিন যাই পরো কিন্তু বিয়ের দিনটা বেনারসিই পরো। তো এখানে দেখছেন যে এই যে দিদি আর দিদির ফ্যামিলিদের নিয়ে ফটো তুললো, তো এই দিদিরা হচ্ছে যে ওই পাঞ্জাবের থেকে এসেছেন। ওনাদের পাঞ্জাবের আম্বালায় বাড়ি। দাদা যেহেতু মিলিটারিতে চাকরি করতো, প্রথম পোস্টিং হচ্ছিল যে পাঞ্জাবের আম্বালায়, তো ওখান থেকেই ওই আমাদের ওই রাজস্বীর কিন্তু জন্ম। ফলে ওরা ওখানেই কিন্তু বড় হয়েছে, মানুষ হয়েছে। আর আমরা তো খেতে বসে গেছি, কারণ অনেকটাই রাত হয়েও গিয়েছিল। সবাই বলছে যে খুব সুন্দর লাগছে, মানে আমাকেও বলেছে আর তার সাথে রিকিতাকেও বলেছে। আর এখন জানেন তো যে আমাকে যে ছেলেটি সাজাচ্ছিল সে বলছে যে সব কিছু যখন সাজানো হয়ে গেছে আমাকে বলছে, দিদি একদম সব কিছুই ঠিকঠাক আছে, একটি জিনিসের অভাব লাগছে। আমি তখন বললাম যে কি বলো? তখন বলছে যে নাকে যদি একটা নলক থাকতো তাহলে কিন্তু একদম পুরো রাজকন্যার লাগতো। আমি তখন বললাম যে হ্যাঁ দেখো না, আমার কিছুদিন আগেই আমার বড় ননদের ছোটো ছেলের বিয়ে হয়েছে, তো সেখানে আমার বড় বৌমা সে কিন্তু মানে বললো যে মাইমা নাকের নলক আমাদের এখানে কিন্তু বিক্রি হয়, আপনি একটা কিনে আনুন, সকলে মিলে আজকে পরা হবে। তো ওই বিয়েবাড়িতে আমরা সবাই মিলেই পরেছিলাম। আর এখানেও আপনার দাদা বলে যে মেয়ে যেহেতু শাড়ি পরবে বলছে, মেয়ে একটা নলক পরবে আর আমি তোমার জন্য নলকটা কিনে এনে দিচ্ছি। ও আবার কিনে এনে দিল। আমি বলে তুমি কি গো, দুদিন পর আমার মেয়ের বিয়ে হবে আর তুমি আমাকে এরকম সাজতে বলছো? যাই বলেন, যদি স্বামী স্ত্রী দুজনের মধ্যে একটা ভালো বন্ডিং তৈরি হয় তাহলে কিন্তু ছোট ছোট বাচ্চাগুলোও দেখবেন খুব খুশি হয়। মাঝে মধ্যে জানেন তো আপনার দাদার সাথে যখন আমার খুনসুটি হয়, ঝগড়া হয়, তখন কিন্তু ছোট্ট অর্ণব বলে, মামুনি তুমি প্লিজ শান্ত হও, তুমি প্লিজ শান্ত হও, এইরকম বলতে থাকে। দেখুন না আপনার দাদা জায়গা পেয়েছে ওই।
এই পাপি কয় গো, কোনটা নেবে বাপি? আমাকে পান পান ছোটদের নেয় না বাবা। বাবু।
তুমি কি নিলে? খাবে? আপনি কি খোকা মামনি এনেছিল আর একটা রূপোর হার এনেছিল।
<laughs> ওরে বাবা, ওয়াও, ওরে বাবা।
আমরা তো দেখলেন খাওয়া দাওয়া সেরেই নিলাম। আর রাতের মেনুতে কিন্তু খুব সুন্দর আইটেম ছিল, একদম কি বলবো মানে মন তৃপ্তি করে খাওয়া হয়েছে। চিকেন থেকে শুরু করে সব কিছুই ছিল। আর আজকের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্ট করে কিন্তু জানাবেন। আর ভালো লাগলে একটা লাইক করে যাবেন। আর মঙ্গলময় ঈশ্বরের কাছে কিন্তু আমি কামনা করি সকলে সুস্থ থাকুন, ভালো।